আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো 25-এর সেরা কালেকশন, 2025-এর সেরা কালেকশন, 2025-এর একেবারে আপডেট, একেবারে লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। আপনি অনেক বলেন Kamal Bhai নেটের শাড়ি 2025-এর অরিজিনাল লেহারি নেট, অরিজিনাল লেহারি কাটের নেটের শাড়ি নিয়ে এসেছি আপনার জন্য, একবারে আপডেট লেটেস্ট সেরা কালেকশন দিব আজকে আপনাদেরকে, মনের মতো কালেকশন, নেটের নতুন ভার্সন, একেবারে নতুন কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা কালার ডিজিটাল কালার, নতুন colour, exclusive collection, pure net. মাত্র প্রাইস কত? 6800,
6000।
6800 টাকা, 6800 টাকা।
হ্যাঁ, 6800।
দেখেন ডিজাইন কি, দূরত্বে দেখাও, দূরত্বে দেখাও, এক এক 15,000 20,000 টাকা নেট দিব মাত্র 6800 টাকা।
15,000 লাগে 200।
অরিজিনাল পালের কাজ, সিকুয়েন্সের কাজ, স্টোনের কাজ, সব ধরনের কাজ আছে, সব ধরনের কাজ করলে চলে আসে। দেখেন আরেকটা কালার, এটা কি কালার? এটা কালারটা কি?
Lavender colour, light lavender.
lavender colour, এক light lavender colour, light lavender colour, একেবারে এক্সক্লুসিভ লাইট ল্যাভেন্ডার কালার। নেটের হিউজ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের শপে। আপনি চলে আসবেন নিচতলায় Simaya শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় 4/2 Simaya saree. দেখেন পেস্ট কালার, পেস্ট কালারটা এক্সক্লুসিভ পেস্ট কালার, খুলবো না, জাস্ট আপনাকে দেখা দিচ্ছি পেস্ট কালারটা কত সুন্দর, কত আধুনিক, ইউনিক, একেবারে আপডেট, আপডেট কালেকশন, প্রত্যেকটা কালেকশন একেবারে লেটেস্ট। এটা lemon colour, light lemon colour, দেখেন লাইট লেমন কালারটা আসতে স্যার, এই যে light lemon colour, light lemon colour, মনের মতো, একবারে মনের মতো সেই লেভেলের কালেকশন। দেখেন ডিজাইন কি, মাত্র 6800 আসতে, 6800 টাকা, অনলি 6800 টাকা পেয়ে যাচ্ছেন। ব্লাউজটা আরো সুন্দর, এই যে ব্লাউজটা একটা ইনটেক, এই প্রথম দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো ব্লাউজটা, দেখেন সম্পূর্ণ ভরাট কাজের, সম্পূর্ণ ভরাট কাজের ব্লাউজটা। এখন যেটা দিচ্ছি এটা, ওরে বাবা রে সর্বনাশ, দেখেন একেবারে অফ হোয়াইট, সেরা একটা অফ হোয়াইট, সেরা একটা কালেকশন, সেরা সেই লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র 6800 টাকা, অনলি 6800 টাকা পেয়ে যাচ্ছেন লেহারি কাট নেটের শাড়ি, লেহারি কাট নেটের আপডেট কালেকশন। দেখেন এটা অলিভ কালার, কি কালার এটা? এটা তো একটা আনকমন কালার রে ভাই, এই কালার তো জীবনে প্রথম দেখলাম। দেখেন একবার আনকমন কালার, কি একেবারে লেটেস্ট কালেকশন, দেখেন একবারে লেটেস্ট কালেকশন, মাত্র 6800 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সিমের সাথে চলে আসবেন। আসসালামু আলাইকুম।